একটি কার্যকর বন্দর মানে দ্রুত রপ্তানি, কম খরচ এবং বিনিয়োগবান্ধব পরিবেশ। ডিপি ওয়ার্ল্ড সেই সক্ষমতাই এনে দিতে পারে বাংলাদেশের অর্থনীতিকে। বর্তমানে রপ্তানি করতে সময় লাগে গড়ে 6 থেকে 7 দিন। ডিপি ওয়ার্ল্ডের ডিজিটাল ট্র্যাকিং, ই ডকুমেন্টেশন ও অটোমেটেড কাস্টমস থাকলে সেটা নেমে আসতে পারে মাত্র 2 থেকে 3 দিনে। এর ফলে পণ্যের গুণগত মান অক্ষুণ্ণ থাকবে, বিদেশি ক্রেতারা বাংলাদেশের প্রতি আরও আগ্রহী হবে, ফ্রেট চার্জ কমবে, সময় মতো পণ্য পৌঁছাবে গন্তব্যে। তাছাড়া বিদেশি কোম্পানিগুলো লগ্নি করতে আগ্রহী হয় তখনই যখন অবকাঠামো শক্তিশালী হয়। ডিপি ওয়ার্ল্ড সেই আন্তর্জাতিক আস্থা অর্জনে সহায়ক হতে পারে। আরেকটি বড় দিক হচ্ছে কর্মসংস্থান। ডিপি ওয়ার্ল্ড লোকাল স্টাফকে ট্রেনিং দিয়ে আন্তর্জাতিক দক্ষতা গড়ে তোলে। বাংলাদেশে তৈরি হতে পারে নতুন ধরনের দক্ষ জনবল, যাদের চাহিদা থাকবে দেশ বিদেশে। ডিপি ওয়ার্ল্ডের মতো একটি প্রতিষ্ঠান আমাদের শুধু বন্দরে নয়, পুরো অর্থনৈতিক ব্যবস্থায় নতুন গতি আনতে পারে। এটা হতে পারে বাংলাদেশের LogisticsRenaissance. ভবিষ্যতের উন্নয়ন যাত্রায় এমন অংশীদারিত্বই প্রয়োজন।